मैं हूं নরহরি পান্ডে। আমি নাকি জড়িত দিল্লির অভাব কাণ্ডে। No, never. It is absolutely incorrect. Otherwise, সবাই জানে मैं हूं खतरनाक खिलाड़ी। আমি কি না পারি কুইকলি শকুনের পাশা এদিক ওদিক ঘোরাতে পারি। Bullet, bullet, I bullet.
Yes boss.
মনে হচ্ছে মালটা ধরা পড়ে গেছে, তাড়াতাড়ি আমাদের জালটা ঘুরে নিতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না বস, প্রয়োজন হলে এই বুলেট আপনার জন্য জীবনটাও দিতে পারে। এছাড়া কোনোদিন বেইমানি করেনি আর আয়োজক করবে না।
Bullet,
Yes boss.
এ বাবু, খেলা দেখবি? খেলা কেউটে আছে, চন্দ্রবোড়া আছে, ধোসা আছে, নাগ নাগিনীর খেলা রে বাবু। কি একটু দেখবি নাকি?
বুলেট।
Yes boss.
ও শালি জানে না আমি কে সালা। বাঘের গুয়ায় সাপের খেলা। ওকে ঘাড় ধরে বের করে দে।
এ বাবু, তোরা খেলাও দেখবি না, আবার পয়সাও দিবি না, তোরা শালা জ্বালিয়ে আছিস বটে।
শালি।
কে কেমন চমকে দিলাম বল?
আরে মঙ্গলি তুই, আরে সেই দুধের বাচ্চা। আরে দুধের বাচ্চা নিয়ে আমি কি করব?
কেন রে বস, আর পাঁচটা বাচ্চার মতো ওকেও তুই চালান করে দিবি?
না বস, আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
প্ল্যানটা কি?
মঙ্গলি যে বাচ্চা মেয়েটা কিনেছে ওকে ছোট থেকে বড় করতে হবে। ও যখন নবযৌবনা রূপ লাবণ্যে পরিপূর্ণ হবে তখন ও রূপের জ্যোতি ছটায় আপনি কেন, আপনার মতো কত জানোয়ারের দল। আপনাকে বলছি না বস, আপনাকে বলছি না, আপনার মতোই কত জানোয়ারের দল ওর ওই টাটকা যৌবনটা চুষে খেতে ছুটে আসবে।
সাব্বাস বলে সাব্বাস, কিন্তু বাচ্চাটা নেবে কে?
কেন বস, যদি বলি আমি? কি বলিস মঙ্গলি, এ তো তোর কোনো আপত্তি আছে?
না না, এতে আমার কোনো আপত্তি নেই।
আমি কথা দিচ্ছি বস, আমি একে এমন ভাবে বড় করে তুলবো, এর উপচে পড়া যৌবনে আসবে নতুন জোয়ার, আর সেই জোয়ারে ভাসবে কত পয়সা বলে।
সাবাস বলে সাবাস। আমার বিশ্বাস, পাগল হবে কত মেরকটা সব সালা।
যাক, এবার তো মিটে গেল সব ঝামেলা। এবার বলতো কবে আমার স্মৃতিতে সিঁদুর দিয়ে বিয়ে করছিস রে শালা?
বিয়ে, আরে বিয়ে মানে তো প্রেম প্রেম খেলা। তোর কিন্তু একটা 5 বছরের বাচ্চা আছে, তা সত্ত্বেও তোর গর্ভে আমার সন্তান। এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা, এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা। আমি হব যোগ্য পিতা। শালা আমার মাথায় কিছু ঢুকছে না। তাছাড়া তুই ভাবলি কি করে আমি তোকে বিয়ে করব?
ও, এতদিন তাহলে আমার সাথে ভালোবাসার অভিনয় করেছিস, আমার যৌবনটা নিয়ে তুই ছিনিমিনি খেলেছিস। তবে কান খুলে শুনে রাখ, আমিও তোকে ছেড়ে দেবো না।
তুই আমাকে কি করবি?
তোর সব গোপন তথ্য ফাঁস করে দেবো। তুই হলি সন্ত্রাসবাদী, রাত্রি কাটাবো তো জেলের ঘানি। আমাকে চিনিস না, আমি বাঘিনী আছি, বাঘিনী।
আর শালু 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 শালু। আরে মঙ্গলি, তুই ভাবলি কি করে আমি তোকে বিয়ে করব না? আরে তোর মনটা না আমি তো পরীক্ষা করে দেখছিলাম।
সত্যি সত্যি তুই আমাকে বিয়ে করবি? তাহলে তাহলে আমাকে কথা দে, আমাকে ছেড়ে তুই কোনোদিন কোথাও যাবি না।
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम मेरे सर की कसम, मेरे भोले सनम मेरे सर की कसम, मैंने तुमको सोच लिया, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।
আরে মঙ্গলি, মঙ্গলি, আরে এতে দেখছি কথা বলছে না, এ তো মারা গেছে। আরে মঙ্গলি, আরে মঙ্গলি, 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 এ তো দেখছি কথা বলছে না, এ তো মারা গেছে, মারা গেছে। আপনারা বলুন, আপনারা বলুন, আমি এখন কি করব, কি করব? আরে মঙ্গলি, আরে মঙ্গলি, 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 আরে মঙ্গলি, আয়, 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 এ তো মারা গেছে। আপনারা তো জ্যান্ত মানুষের গালে চুমু খেয়েছেন, আর আমি শালা শালা মোরা মানুষের গালে চুমু খাবো। আরে মঙ্গলি, মঙ্গলি, আমার মানতে শুনে। হুপ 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 হুপ। আরে মঙ্গলি, শালি বলে কি না আমার গোপন কথা পুলিশকে বলে দেবে। কাঁদছে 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 বাঘিনী, হাসছে শুকুনি।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে। এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
তুমি আমার স্বপ্ন বিনা কণ্ঠের যে, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার।
তুমি আমার স্বপ্ন বিনা কণ্ঠের যে হার, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার। মানে বোনাই আসর বাঁধা, মানে বোনাই আসর বাঁধা, থাকবো জড়িয়ে, আমি থাকবো জড়িয়ে।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
আচ্ছা চাঁদে, ঠিক প্রতিদিনই আকাশের অস্তরাগে গোধূলি বেলায় কেন ছুটে আসো এই কাজলা দিঘির পাড়ে? আমার মনে হয় তুমি যেন কি হারিয়েছো, কাকে যেন খুঁজে বেড়াচ্ছ।
ওই একই প্রশ্ন আমারও আলো, একই সময় কেন আসো তুমি এই কাজলা দিঘির পাড়ে? কান্নার পাড় বুকে চেপে রেখে হাসি মুখে হারিয়ে যাও ওই দিগন্তর কালো মেঘের অন্তরালে।
চাঁদ
জানি আমাকে তুমি বলবে না, তাই তো আলো?
না চাঁদ না, আমি যে তোমাকে অনেকবার বলতে গিয়েছি, অনেকবার বলতে গিয়েছি, আমি তোমাকে বলতে পারিনি।
আলো,
কারণ লজ্জা, অপবাদ আর কলঙ্ক, আর সেই কলঙ্কের কালি যদি তোমার গায়ে দাগ লাগে।
আলো, সেই দাগ আমি আমার ভালোবাসার জল দিয়ে ধুয়ে দেবো। মনে কোনো সংকোচ না রেখে তুমি আমাকে সব খুলে বলতে পারো আলো।
চাঁদে তুমি শুনতে চাও? চাঁদ তুমি শুনতে চাও? তাহলে শোনো, আমি যে শৈশবে বিক্রি হয়ে যাই ওই পতিতা পল্লীতে। প্রতিদিন রাতে ওই অমানুষ শয়তানের দলগুলো তাদের কামনার আগুনে আমার এই ফুলের মতো শরীরটাকে ঝলসে দিত। আর সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে তোমার ভালোবাসার টানে নিজের অজান্তে যে কখন চেপে চেপে ছুটে আসি এই কাছিলা দিঘির পাড়ে।
আলো,
আমি জানি চাঁদ, আমি জানি এইসব কথা শোনার পর তুমি আমাকে ঘৃণা করবে, কারণ আমি যাচ্ছি নষ্টা, আমি যাচ্ছি পতিতা, আমি যে ময়লা।
না আলো, আলো, গঙ্গায় তো ময়লা বয়ে যায়, আর সেই গঙ্গার জলে দেবতার পুজো হয়।
চাঁদে তুমি যে উদারে, তুমি যে মহান, আমি জানি না তুমি কে, তুমি কে?
ও একজন সিবিআই অফিসার।
কিন্তু আপনি কে?
রানার ছুটিতে রানার রানার গ্রামের ডাক হর করা, রাতের পর রাত, দিনের পর দিন মানুষের সুখ দুঃখের খবর পৌঁছে দেয়। পিঠেতে টাকার বোঝা, তবু সে টাকাতে যাবে না ছোঁয়া। ঠিক তেমনি করে তোকে 25টা বছর এই বুকের মাঝে আঁকড়ে ধরে স্নেহ মায়া মমতা দিয়ে লেখাপড়া শিখিয়ে আজ তুই হয়েছিস একজন সিবিআই অফিসার।
কাকু,
আর তুই জানতে চেয়েছিলিস না একদিন কে তোর বাবা কে তোর মা?
হ্যাঁ কাকু।
তাহলে শোন, আজ থেকে 25 বছর আগে মানে তোর বাবা ক্যান্সার রোগে মারা যায়।
আর সেই সুযোগে ওই ফটিকপুরের সন্ত্রাসবাদী শিশু নারী পাচারকারী নরহরি পাণ্ডে তোর মার সাথে অবৈধ প্রেমে লিপ্ত হয়। তোর মায়ের গর্ভে আসা এক সন্তান, তোর মা সেই সন্তানের স্বীকৃতি চেয়েছিল। প্রতিদানে ওই শয়তান কি করেছে জানিস? ওই শয়তান তোর মাকে গলা টিপে নৃশংসভাবে খুন করেছে।
কাকু,
শুধু তাই নয়, শুধু তাই নয়, তোকে একদিন মারতে চেয়েছিল, কিন্তু আমি তোকে মারতে দিইনি।
নরহরি পান্ডে, নরহরি পান্ডে, তোর মৃত্যুর ঘন্টা বাজছে। মুছে দিয়েছি কত নারী শীতের সিঁদুর, ভেঙে দিয়েছি শঙ্কের প্রলয়। এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই।
চাঁদ, তুই কথা শোন বাবা, তুই কথা শোন, তুই একটু শান্ত হ।
চাঁদে, চাঁদ তুমি যেও না, চাঁদ তুমি যেও না, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
এ কি রে মা, তোর গলায় একটা কাটা দাগ দেখতে পাচ্ছি, তাহলে কি তুই কোথাও থেকে পালিয়ে আসছিস?
একে এ খবর আপনি কেমন করে জানলেন কাকু?
জানতে হয়, জানতে হয়, জানতে হয়। কুরুবংশ ধ্বংসের তরে মৃত পিতার অস্থি দিয়ে তৈরি হয়েছিল শকুনির বাসা, আর তোর জন্মদাত্রী মায়ের কোল শূন্য করে তোকে বানিয়েছে এই নগ্ন সমাজের ব্যবসা। তাই তো আমি তোদের মুখে শুনতে চাই ওই প্রতিবাদের ভাষা।
কাকু, তবে শোনো কাকু, এই শোনো, বেজে উঠেছে যুদ্ধের দামামা। আকি যাও, তুমি বাষ্প হয়ে উড়ে যাও। বজ্র, তুমি নেমে এসো। আজ আমি নারী হয়েছি আমি রক্ত পিশাচিনী। রক্ত চাই, রক্ত। শোন নরকের কৃমিকীট, আজ আলোকে বানিয়েছিস তুই অসুর দলনি। তাই তো, তাই তো, তাই তো আজও আজও কাঁদছে বাঘিনী, আর হাসছে হাসছে শকুনি।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সাহা সদা নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং দুর্গা ওই নমো নমঃ।
নরহরি, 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 তুই মৃত্যুর জন্য তৈরি হ। তোর যে দিন শেষ হয়ে গেছে, তুই মৃত্যুর জন্য তৈরি হ।
তুই এসেছিস মা,
চুপ কর, চুপ কর জানোয়ার, তোর মুখ ওই মা ডাক শোভা পায় না।
আমি জানি তুই আসবি। আমি পাপী, আমি পাপ করেছি, আমি জানি এ পাপের ক্ষমা নেই, তাই এই মায়ের হাতের খড়গ আমি তোর হাতে তুলে দিচ্ছি। তুই মায়ের সামনে আমাকে বলি দিয়ে আমার রক্ত নিয়ে মায়ের চরণ ধুয়ে দে মা।
হ্যাঁ তাই হবে, তোকে আমি বলে দিয়ে আমি মায়ের চরণ আগিয়ে দেবো, তুই আমার হাতেই পাবি মুখ।
ওগো চাঁদে, আমি যে প্রতিহিংসার প্রতিশোধ নিতে পারলাম না গো।
না আলো,
ও গো চাঁদে, আমাদের দুজনের যে জন্মে আর ঘরে বাঁধা হলো না গো। আমি যে যন্ত্রণা সহ্য করতে পারছি না।
আলো,
এ কি, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আসছে কেন?
আলো।
শালা নরহরি পান্ডে, তুই ভেবেছিস খুন করে পালিয়ে গিয়ে রেহাই পাবি, তাই না? চেয়ে দেখ, চারিদিকে পুলিশ তোকে ঘিরে ফেলেছে, পালাবার পথ নেই। এই মুহূর্তে আমি তোকে
না কাকু, আইন নিজের হাতে নেবেন না, আমি আইনের রক্ষক, আইন একে সাজা দেবে।
मैं নরহরি পান্ডে, আমি আবার আসবো ফিরে, তখন সবাই দেখবে কাঁদছে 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 বাঘিনী, কাঁদছে বাঘিনী, হাসছে শুকুনি।